হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম রেগুলার ইউজের জন্য হালকা ফোমের কিছু ব্রা কালেকশন নিয়ে। তিন হুকের মধ্যে দেখিয়ে দেবো হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ড থেকে, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, সাইডে হচ্ছে এটা পুরা নেট, এটার মধ্যে কি এটার মধ্যে অনেকগুলি কোয়ালিটি আছে, এক এক সময় এক এক ধরনের কোয়ালিটি আছে, আমি সেইটাই দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে হচ্ছে সাপোর্ট আছে, যে সাইডে সাপোর্টেশনটা খুব ভালো আসবে। আর এটা কিন্তু স্টিক সাপোর্টের মতো। এখানে দেখেন যে এই যে যে রাউন্ডটা, এটা কিন্তু এরকম করে গোল আসছে, মনে হয় স্টিক সাপোর্ট, কিন্তু এটি স্টিক সাপোর্টের না। নিচে হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে রাবার দেওয়া আছে, রেগুলার ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। এইখানে যে ফিতাটা আমি একটু জুম করে দেখিয়ে দিই, এই যে দেখেন এখানে যে ফিতাটা, এখানে কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কি সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। মোটা ফিতার মধ্যে হবে, এই যে এখানে মোটা ফিতার মধ্যে হবে। এখানে খুব সুন্দর করে হচ্ছে একটা পাথর দেওয়া আছে, একটা স্টোন দেওয়া আছে, তিন হুকের মধ্যে হবে। ফোম কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, আর একদমই হালকা ফোম, একদমই কিন্তু হালকা ফোম। এই ফোমের আর একটা সিস্টেম আছে, এখানে যে ফোমটা দেওয়া হালকা ফোমের মধ্যে, এই ফোমটা কিন্তু উপরে কোনো সেলাই দেওয়া নাই। যেসব বেস্ট ফিট করে, যেসব যেসব আপুরা বেস্ট ফিট করায়, তারা যদি বেস্ট ফিট করানোর সময় যদি কোনো প্রবলেম হয়, কাপড়টা কিংবা হচ্ছে টিস্যুটা এখানে দিয়ে দিতে পারবে, ভিতরে কোনো প্রবলেম হবে না তখন। পিঙ্ক কালারের পিঙ্ক কালারের মধ্যে হবে। আর এটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। আর এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। এখানে নেট হলেও নেটটা কিন্তু একদম সফট, একদম সফটের মধ্যে কিন্তু আপনারা পাবেন। আর এইখানে যে উপরে যে আছে, এই উপরে যে কাপড়টা আছে, এটা কিন্তু হচ্ছে নেট নাই, এই কাপড়টা কিন্তু অনেক কমফোর্টেবল, একদম সফট কাপড়ের মধ্যে, মানে একদম সফট কাপড়, এরকম করে হচ্ছে যে স্টিচ করবে, এগুলো হচ্ছে স্টিচ করবে, ফ্লেক্সিবল করবে। এই যে আমি একটু দেখিয়ে দেই, এটা কিন্তু ফ্লেক্সিবল করবে, একদম কমফোর্টেবল, ভিতরে একদমই পাতলা, নামমাত্র ফোম, এটা কিন্তু কোনো গর্জিয়াস ফোম না, নামমাত্র ফোম, আপনারা এটা ইউজ করতে পারবেন। আর এখানে কিন্তু জায়গাটাও কম, শেপ খুব ভালো থাকবে। রেগুলার ইউজের জন্য হচ্ছে আপনারা এই ব্রাটা নিতে পারেন একদম রিজনেবল প্রাইজে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় অরিজিনাল চায়না কালেকশনগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে অরিজিনাল চায়না, এটার মধ্যে কিন্তু আরও ডিজাইন আছে, আমি ইনশাল্লাহ দেখিয়ে দেবো। এইটা আছে, আর হচ্ছে এইটা আছে, এইটাও কিন্তু হালকা ফোমের। আপনারা যেগুলি নিতে চান আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর আমি কালারগুলো দেখিয়ে দিই, পিঙ্ক কালার, এগুলোর মধ্যে কিন্তু বেশি কালার হয় না, মাত্র কয়েকটা কালার আসে, স্কিন কালার আর হচ্ছে black colour, off white colour. আর এটা হচ্ছে স্কিন, এটা স্কিন, আর এটা হচ্ছে অফ হোয়াইট কালার। চারটা কালার হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর এইখানে কিন্তু এই যে ফিতার, এইখানে কিন্তু খুব সুন্দর করে ফোম দেওয়া আছে, কোনো প্রবলেম হবে না। যারা শপ শপে চলে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Otherwise কালেকশনও যদি লাগে তাহলে হচ্ছে অনেক কালেকশন আছে, আপনার স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন। আর সব ভিডিওগুলি দেখলে আপনারা কিন্তু অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে।
হোলসেল পাবেন, খুচরা পাবেন, যার যেভাবে ইচ্ছা নিতে পারবেন। আর এখানে কিন্তু পেন্টি কালেকশন আছে, অনেক ধরনের পেন্টি কালেকশন আছে, আপনারা সব ধরনের পেয়ে যাবেন। তো যার যেটা লাগবে আপনারা নিয়ে নেবেন। আর তো ভালো থাকবেন সবাই, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।